নমস্কার। Barasat government medical college and হসপিটালেতে দুটি গুরুত্বপূর্ণ পোস্টে নিয়োগ সংক্রান্ত একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। যে দু ধরনের পোস্টে নিয়োগ হচ্ছে তার মধ্যে একটি পোস্ট Staff Nurse, যার জন্য এসেন্সিয়াল কোয়ালিফিকেশন হিসাবে বিএসসি নার্সিং অর gnm লাগবে, তবে স্টেট নার্সিং কাউন্সিল এর আন্ডারেতে রেজিস্ট্রেশনটি লাগছে। এজ লিমিট অর্থাৎ আপার এজ লিমিট 60 ইয়ার্স এবং এই পোস্টটির জন্য মাসিক 21,000 টাকা স্যালারি পাবেন। আরও যে একটি পোস্টে নিয়োগ হচ্ছে সেটি হচ্ছে Medical Officer, যেটির জন্য এসেন্সিয়াল কোয়ালিফিকেশন হিসাবে MBBS with valid registration from the respective state medical council or NMC লাগছে। এজ লিমিট অর্থাৎ আপার এজ লিমিট 70 ইয়ার্স এবং 72,000 টাকা পার মান্থ স্যালারি রয়েছে। সুতরাং আপনার যদি ইন্টারেস্ট থাকে এবং আপনি এলিজিবল ক্যান্ডিডেট হন, এই অফিসিয়াল বিজ্ঞপ্তির সাথে প্রকাশিত একটি অ্যাপ্লিকেশন ফরম্যাট প্রোভাইড করা আছে অ্যানেক্সার 1 এর আন্ডারেতে। এটিকে ফিল আপ করে প্রয়োজনীয় নথিপত্র সহ আপনাকে 15/1/2024 এর বৈকাল 4টের মধ্যে either registered post or speed post or by hand এর মাধ্যমে এই নির্দিষ্ট দিয়ে দেওয়া ঠিকানাতে পৌঁছে দিতে হবে। বিজ্ঞপ্তিটির মাধ্যমে আরও জানিয়েছে যে 17/1/2024-এতে এলিজিবল ক্যান্ডিডেট লিস্ট পাবলিশ হবে এবং ইন্টারভিউটি রয়েছে 19/1/2024-এতে। ভেন্যুটি college council room, BGMC and H, দুপুর 12টা থেকে। আর এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি নিজে থেকে চেক করার জন্য ডেসক্রিপশন বক্সটি একবার দেখুন, সেখান থেকে Top News বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পাবেন, যেখানে গিয়ে খুব সহজেই ডাউনলোড করে দেখে নিতে পারবেন।